বাজে মন্তব্য করতে শুরু করলাম। মনে রাখবেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুমি যাকে কাফের বলছো সে যদি সত্যিকারের কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। মনে রাখবেন, পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি জানেন? পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা পৃথিবীর সবথেকে কঠিন কাজ। আর এটা খুব কঠিন, আত্মসমালোচনা করা। আর পৃথিবীর সবথেকে সহজ কাজ কি? পর সমালোচনা করা, এটা খুব সহজ কাজ। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করুন। আমি কি একজন মানুষ? আমি কি একজন মানুষ? আমি মানুষ হতে গেলে মানুষের কি কি কোয়ালিটি কোয়ান্টিটি আমার মধ্যে থাকা দরকার, সেগুলো কি আমার মধ্যে আছে? একটু ভাবুন। হিন্দু মুসলিম উভয় ধর্মের জন্য বলছি, মনে রাখবেন। চলুন এবার আসছি, এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করেছে। আজ আমি আপনাদের কাছে রিফারেন্স সহ বলে যাব, চিন্তা নেই। আরেকটি কথা বলছি, হিন্দু মুসলিম কথাটা আমি কেন বললাম শুনে নিন। হিন্দু মুসলিম কথাটা এ কারণেই বললাম, আপনারা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন। মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। কেউ যদি এটাকে অস্বীকার করে অত্যন্ত ভুল হবে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? আরে ভাই বলুন না, হয়েছে রক্তদান শিবির? আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, A B R O, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটি পাওয়া যায়। কিসের পার্থক্য করেন? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা আদমের সন্তান, ঠিক না বেঠিক? আমার কথাগুলো একটু ফলো করুন। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা আদমের সন্তান, এটা যেন মাথায় থাকে। চলুন, হে হিন্দু, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলিম, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকলে, ও আল্লাহকে মসজিদে পাবে তো?
চলুন দেখি কোথায় সৃষ্টিকর্তাকে পাওয়া যায়। এই কোরআনেই বলা আছে কোথায় সৃষ্টিকর্তা আছে, শুনে নিন। রেফারেন্সটা দিয়ে দিচ্ছি, ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠা, মানে ছাব্বিশ নম্বর খণ্ডে আঠারো নম্বর পৃষ্ঠাতে প্রথম নম্বর লাইনে সূরার নাম সূরা কফে বলা হয়েছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থটা কি? সৃষ্টিকর্তা বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি। হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে। না না না, আমি সৃষ্টিকর্তা তোদের ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। রেফারেন্স দিচ্ছি পবিত্র কোরআনের চব্বিশ নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন। সেখানে বলা হয়েছে, তুই একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। জোরে বলো। এই জন্য বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। চলুন, আমাদের আমাদের আসার পদ্ধতিটা হলো, আসার রাস্তা একটা। কটা? আমাদের আসার রাস্তা কটা? একটা। যাওয়ার রাস্তা অনেকটা। ভালো করে বুঝে নিন, হিন্দু মুসলিম ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের আসার রাস্তা একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আলাদা। আসার রাস্তা একটা কি কি? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে আমরা প্রত্যেকেই এখানে এসেছি। আসার রাস্তা আমাদের একটা, যাওয়ার রাস্তা অনেকটা। কেউ গলায় দড়ি দিয়ে, কেউ সুইসাইড করে, কেউ অ্যাক্সিডেন্টে, কেউ স্ট্রোক করে, ইত্যাদি ইত্যাদি। গন্তব্যস্থলটা আমাদের আলাদা, কেউ শ্মশানে, কেউ কবরে, কেউ গর্তে, বিভিন্ন স্থানে ইত্যাদি। মাথায় রাখুন, কারণ এই কথাগুলো না বললে আপনি বুঝতেই পারবেন না সৃষ্টিকর্তার সৃষ্টিটা কি। আপনি একবার সৃষ্টিকর্তাকে নিয়ে ভাবুন। এবারে আসছি, শুনে রেখে দিন, হিন্দু মুসলিম সম্পর্কে কোরআনের বহু আয়াত রয়েছে, বহু আয়াত আছে, ভ্রাতৃত্বের আয়াত বহু রয়েছে, সেগুলো আমি আপনাদের কাছে টুকটুক করে তুলে ধরবো। এজন্য আলোচনার শুরুতেই আপনাদেরকে আমি অনুরোধ করছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। হিন্দুর বিপদে মুসলমান এগিয়ে যান, মুসলমানের বিপদে হিন্দু এগিয়ে যান। মনে রাখবেন, আপনি জাতটা না দেখে আপনি মানুষ দেখুন, তাতে আপনি শান্তিতে থাকতে পারবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো আজকে আপনাদের কাছে তুলে ধরবো। হাতে যদি টাইম থাকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি ছিল, অমুসলিমদের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কেমন ছিল, সে কথাগুলো আজ আপনাদের কাছে বেশ কিছু তথ্যভিত্তিক কথা আপনাদের কাছে তুলে ধরবো। চলুন আগে সৃষ্টিকর্তার পরিচয়টা দিয়ে নিই। সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। তিনি নিজেই বলছেন, কুল।
নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নম্বর আল্লাহুস সামাদ, সৃষ্টিকর্তা হলেন অমুখপেক্ষী। সৃষ্টিকর্তা কোনোদিন কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী সৃষ্টিকর্তার মুখোপেক্ষী। তিন নম্বর লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। অনেকের ধারণা হচ্ছে হিন্দু মুসলিম উভয় ভাইয়েরা ভাবছেন যে সৃষ্টিকর্তা সম্পর্কে নিয়ে আবার আমাদের কি ধারণা দেবে, আমরা কি জানি না? আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, অনেক কিছু জানেন। আপনাদের জ্ঞানের কাছে আমার জ্ঞানটা কিছুই নয়। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। আমি সকল ধর্মের একজন ছাত্র। তাই আপনাদের কাছে এসেছি টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা আপনাদের সঙ্গে কোঅপারেট করতে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা, আসুন সৃষ্টিকর্তার আলোচনা সম্পর্কে কিছু তথ্যভিত্তিক কথা আমরা একটু জেনে নিই। এক নাম্বার, সৃষ্টিকর্তার পরিচয় হলো এই কোরআনে আমার হাতে যেটি আছে এটি হলো কোরআনুল মাজিদ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এই কোরআনের ভিতরে আছে সৃষ্টিকর্তা আল্লাহর পরিচয় হলো মোট চারটি। কয়টি বাবা? চারটি। মাথায় রাখুন আগে, সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। সৃষ্টিকর্তা যুগে যুগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য যুগে যুগে নবী পাঠিয়েছেন এবং সঙ্গে ছোট বড় কেতাব পাঠিয়েছেন, অর্থাৎ একটা গাইড বুক পাঠিয়েছেন, গাইডার পাঠিয়েছেন। তো এইভাবে যুগে যুগে আস্তে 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 পৃথিবীর শেষ লগ্নে মানুষের সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা একটি কেতাব পাঠালেন। কেতাবটির নাম হলো এই দি হলি কোরআন।
আর গাইডারটার নাম হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, তো সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। সৃষ্টিকর্তার পরেই স্থান হলো নবীদের। Not only নবীর, নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। একটু মাথায় রাখুন, নবীদের পরিচয় হলো তিনটি। নবী হতে গেলে তার শর্ত হলো তিনটি। তো সৃষ্টিকর্তার পরিচয় চারটি, নবীদের পরিচয় তিনটি। আমাদের পরিচয় হলো, যত মানুষ দাঁড়িয়ে বসে আছি আমরা, আমাদের পরিচয় হলো এই কোরআনে রয়েছে মাত্র দুটি। কটি? দুটি। তো আজকে আমি যদি আপনাদেরকে সৃষ্টিকর্তা আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয়, এই তিনটি জিনিস যদি সঠিকভাবে বোঝাতে পারি, তাহলে কষ্ট করে আমার আসাটা সার্থক, আপনাদের বসাটাও সার্থক। বাস, এই তিনটি বিষয়ের উপরে আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে কথাগুলো বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন। এবারে আসছি, আমি বক্তব্যের শুরুতেই তিনটি কথা বলে নেব। এক নাম্বার, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এজন্য এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা পড়াশোনা করতে হবে। সহজ জিনিস নয়। আমি আপনাদেরকে অনুরোধ করছি বাবা, এই লেকচার মেথডটা না যে কত কঠিন, যারা শিক্ষিত মানুষ আছেন আশা করি অনুভব করতে পারছেন। চলো এবার একটা কথা বলছি। আমার এই কথাটি যদি আপনারা বুঝতে পারেন, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, আমার এই কথাটি যদি বুঝতে পারেন, তাহলে আমার বক্তব্য আপনারা আশা করি সবটাই বুঝতে পারবেন। আর আমার এই কথাটি যদি বুঝতে না পারেন, তাহলে আমার বক্তব্য বোঝা খুব মুশকিল হয়ে যাবে। আমি যে কথাটি এখনই বলছি, এখনই বলবো কথাটি খুব ভালো করে মাথায় রাখুন, খুব ভালো করে মাথায় রাখুন। যেহেতু রাস্তার ধারেই জলসা, তো গাড়ি ঘোড়ার আওয়াজ আছে, তাই আপনাদের কানে কিছু কথা অস্পষ্ট যেতে পারে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা একটু মনোযোগ সহকারে আমার এই কথাটি একটু ফলো করুন। খুব গুরুত্বপূর্ণ কথা আমি যে কথাটি বলতে যাচ্ছি, ভালো করে শুনে নিন একদম। সে কথাটি কি? কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। বুঝতে পারলেন? আবার বলছি, এই গাড়ি ঘোড়া চলে গেছে, এবারে শোনেন। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। দুই ঠোঁটের মাঝখানে জীবের দ্বারায় পরিবেশের উপরে নির্ভর করে যেভাবেই ওকে বের করব ও সেভাবেই বেরোবে। তো কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। ব্যাস এইটুকু। এজন্য জ্ঞানীগুণী বুদ্ধিজীবীদের কাছে এই আবেদনটুকু আমি রাখলাম। চলেন এবারে আসছি সৃষ্টিকর্তার পরিচয় দেওয়ার আগে আরেকটি কথা আপনাদেরকে বলবো। আপনারা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, প্রথমেই বলে দিচ্ছি। আসুন কোরআন থেকে আমি বেশ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। ভাবতে পারবেন না কোরআন এই কথাগুলো লেখা আছে। আমি আপনাদেরকে রিফারেন্স সহ ইনশাআল্লাহ আজিজ কথাগুলি বলবো। সৃষ্টিকর্তা আল্লাহ অনলি শুধু মুসলমানদের জন্য নয়, সৃষ্টিকর্তা সকলের জন্য। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেবলমাত্র মুসলমানদের জন্য নয়। এই কোরআনে বলা আছে নয় নম্বর পারা বা খণ্ডে, হিন্দু ভাইরা পারাটা বুঝবে না, খণ্ড শব্দটা বুঝবে। এই জন্য আমি দুটি শব্দ ইউজ করব, পারা বা খণ্ড। মুসলমান ভাইরা পারাটা বুঝবেন, হিন্দু ভাইরা পারা বুঝবে না। কোরআনের নয় নম্বর পারা বা খণ্ডে নয় নম্বর পৃষ্ঠাতে এগারো নম্বর লাইনে সূরার নাম সূরা আরাফের মধ্যে বলা হয়েছে, কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, মুহাম্মদকে আল্লাহ পাক কুল কায়নাতের রাসূল করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারাই গবেষণা করবে, যে ধর্মের মানুষ যে কালারের মানুষ, যে জেন্ডারের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করবে, উন্নতির চরম শিখরে সেই পৌঁছাবে। শুধু অনলি মুসলিম বলে পারবে, অমুসলিম বলে পারবে না, এরকম কোনো বাধ্যবাধকতা এতে লেখা নাই। আর কোরআন শুধু অনলি মুসলমানরা পড়বে, অমুসলিমরা পড়তে পারবে না, এমন কোন লেখা কোনো জায়গায় নেই। যিনি কোরআনকে নিয়ে গবেষণা করবেন, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করবেন, তিনি উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। এটাই চূড়ান্ত কথা। তো আসুন আসি, এই কোরআনকে নিয়ে গবেষণা করেছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করেছেন। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Skidmore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করেছে। দুঃখের বিষয় কি জানেন? আমরা ইসলাম ধর্মের কিছু মানুষ, সকলে নয়, কিছু মানুষ এই কোরআনকে পড়ে আমরা করলাম কি, একে অপরকে কাফের ফতোয়া দিতে শুরু করলাম। একটু আমার সাথে সাথে বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন। আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? একটু জোরে বলো, আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আল্লাহ পাক বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আমি যেখানেই আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক, বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশনে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশন, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মুকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআনের তেরো নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার এক, লাইন নাম্বার এক, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ বলছেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপরে অবতীর্ণ করেছে, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আজকে আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এ মাজলিসের একটা আদব আছে, কোরআন জানিয়ে দিচ্ছে। আঠাশ নম্বর পারার দুই নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নাম্বার এগারো, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়া তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে। কি হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। সাত নম্বর পারা বা খণ্ডে তিন নাম্বার দুই নাম্বার পৃষ্ঠাতে তিন নাম্বার লাইনে সূরার নাম সূরা মাইদার একানব্বই নাম্বার সেন্টেন্সে বা আয়াতে সেখানে বলা হয়েছে, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ।
আল্লাহ পাক বলেছেন, শয়তান কি চাই জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে শান্তির মধ্যে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, sono mine excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আজকে আমি আপনাদের কাছে কিসের উপরে আলোচনা রাখবো? মাত্র আলোচনা রাখবো তিনটি বিষয়ের উপরে। কয়টি বিষয় বাবা? তিনটি বিষয়ের উপরে আজকে আমার আলোচনা। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? আল্লাহ। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. এবারে আসছি, তাই সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। আল্লাহর পরিচয়, আল্লাহর পরিচয়, সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব।